তো অনেকের প্রশ্ন থাকে, ইউটিউব তোমারে কি দিল ভাই, ইউটিউব তোমারে কি দিল এতদিন পর্যন্ত যে তুমি ভিডিওগুলো বানাইলে ইউটিউবে ফেসবুকে, এরপর নানান কত জায়গায় ইউটিউব তোমারে কি দিছে, এগুলা দিছে, এগুলা তোমার ইউটিউব দিছে? তোমারে প্রশ্ন করতেছি, তোমারে দিছে এগুলা? আচ্ছা, এগুলার কথা পরে বলি। ইউটিউব আমার কি না দিছে, ইউটিউব আমার সব দিছে, তো একটা জিনিস বাদে, একটা জিনিস বাদে আমার সব দিছে, সব দিছে, বুঝো নাই? একটা জিনিস বাদে। আচ্ছা, কোন জিনিসটা বাদে আমার কি কি দিল ইউটিউব ফেসবুক, মানে এই যে ভিডিও জগৎ আমার কি কি দিল, এটি আজকে তোমাদের মাঝখানে তুলে ধরুম। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, নাহলে কিচ্ছু বুঝতে পারবা না তোমরা। তো ইউটিউব আমারে কি দিল কি না দিছে ভাই আমি কইতে পারি না। ইউটিউব আমারে প্রথম যেটা বলি, যে ইউটিউব থেকে অনেক মানুষের অনেক ভালোবাসা পাইছি, ফেসবুক থেকে অনেক মানুষের অনেক ভালোবাসা পাইছি, আমি ভিডিও বানানো শিখছি ইউটিউব থেকে, মানে এইটি আমার ইউটিউব দিছে। তারপরে কিভাবে কেমনে কি করতে হয়, ইউটিউবে কিভাবে ভিডিও করতে হয়, ভিডিও আপলোড করতে হয়, আমার ইউটিউব এটা শিখাইছে। তারপরে ইউটিউব থেকে কিভাবে মনিটাইজেশন করতে হয়, এগুলার আগ্রহ আমার মাথার ভিতরে রাখছি। তারপর আমার কি না দিছে, এই মনে করো যে বন্ধু বান্ধবের বোগালে গেলে মনে করো একটা জিনিস সবসময় আমার বন্ধু বান্ধব বলে, এতদিন ধরে ইউটিউবে ভিডিও করো, ইউটিউব থেকে তোর কি দিছে ভাই, আমার কি না দিছে, আমার কি না দিছে। আচ্ছা, ফেসবুক তোর কি না দিছে, আচ্ছা আমার কি কি দিছে। এই মনে করো যে বন্ধু বান্ধবের বোগাল গেলে বন্ধু বান্ধব কয়, এই নে ভাই একটা পিকচার এডিট করে দে, একটা ভিডিও এডিট করে দে। আচ্ছা, ইউটিউবের জগতে আমি যদি না ঢুকতাম এগুলো কি পারতাম? এগুলো কি আমি পারতাম? আর এই ইউটিউবের জগতে না গেলে কি আমি এগুলো পাইতাম? আমি এগুলো কি পাইতাম? তোমরাই বলো। আচ্ছা যাই হোক, এই টাকার বিষয়টা আমি পরে বলি, তোমাদেরকে আমি সবকিছু খুলে মিলে বলবো, কেউ কিন্তু ভিডিওটা কাইটা যাবে না, কাইটা যাবে না। আচ্ছা, ইউটিউব আমারে কি দিল, ফেসবুক আমারে কি দিল, এটি তো শুনতে চাও তোমরা, এই কারণে তো ভিডিওটা দেখতেছো। ইউটিউবের লিগে আমি কি কি করছি আর কি কি করিনি, অনেক কিছু করছি ইউটিউবের লিগে। আবার ইউটিউব আমার লিগে অনেক কিছু করছে, ইউটিউব আমার লিগে অনেক কিছু করছে, কোনো কিছু বাদ যায় নাই, কেবল একটা জিনিস বাদে সব কিছু আমার দিছে। ইউটিউব আমার মায়া দিছে, ভালোবাসা দিছে, মানুষের ভালোবাসা দিছে, মানুষ আমার সাপোর্ট করতেছে, এইটাই। আর অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পেজটা ফলো দিয়ে রাখো, মানে প্রোফাইলটা ফলো দিয়ে রাখো। তারপর মনে করো যে এই যে বাসার ভিতরে যেটা ঘুরি ফিরি খাইলি, এই মা বাবার বকা ইউটিউব আমাদের দিছে, বুঝছো? এই ইউটিউবের পিছনে আমি মনে করো যে ছুটতাছি, ইউটিউবের ভিডিও বানাইতেছি, এলাকার ভিতরে বাইরে গেলে কয় সেলিব্রিটি আইছে, যারা না বোঝে সেলিব্রিটি আইছে, ইউটিউব আমার এটা দিছে। মনে করো যে ইউটিউব এ যখন বলে সেলিব্রিটি তখন নিজের মনে হয় অনেক নিঃস্ব, ধরো এগুলার ভিতরে আমি কেন ঢুকছিলাম, এগুলার ভিতরে আমি কেন ঢুকছিলাম, মানুষ এগুলোর ভিতরে কি লিগা ঢোকে। আচ্ছা, এখন মনে করো যে ইউটিউব আমার এই মনে করো যে মা বাবার গালি দিছে, দৌড়ানি দিছে, এই মোবাইল ভাঙার হুমকি দিছে আমারে ইউটিউব, মানে ইউটিউবের পক্ষ থেকে ইউটিউব আমার অনেক কিছু দিছে ভাই।
তো যাই হোক, ইউটিউবে খারাপ বলবো এটা না, ইউটিউব থেকে কিন্তু ভাই যারা ভিডিও করে, যারা কন্টেন্ট ক্রিয়েট করে, যারা এখান থেকে সাকসেস হইতে পারছে, এখন যে বলুন যে ইউটিউব কিছু দেয় না, ইউটিউব বহুত কিছু দেয় মানুষকে, ইউটিউব বহুত কিছু দেয় যেটা বলার মতো না, ভাবার মতো না। তুমি মেহনত করো, মেহনতের পিছনে মনে করো যে ফলটা পাইবা। এখন ভাবতে পারো যে অনেকে ভাই একটু আগে মানে টাকা দেখাইলেন কি কারণে? টাকা দেখানোর আগে বলি, এই যে ইউটিউবের কারণে মনে করো যে টি শার্টটা দেখতেছো না, এটা কিন্তু আমার চ্যানেলেরই লোগো। তোমরা যে চ্যানেলটা ভিডিও দেখতেছো এটারই কিন্তু লোগো হয়েছে, এই যে YND Celebrity 2.0। তো যাই হোক, এই মনে করো যে এই গেঞ্জিটা বানাইছি ইউটিউবের লিগা, এই যে ভিডিও কথা যে সামনে টি শার্ট আছে এটা ইউটিউবের লিগা, এই টাকাগুলা এই ভিডিও করার লিগা কিন্তু তোমাকে দেখানোর লিগা কিন্তু আনছি। এখন সব কথা শেষ, সব কথার এক কথা, এই টাকাগুলা কিসের? এই টাকাগুলা কিসের? আমি আবার এই পলিতে করে লইছি, বুঝছো? এই পলিতে করে এই চকের মাঝে লইছি, এটা কিন্তু চকের মাঝে। এখন এই টাকাগুলা কিসের, এটা কিন্তু অনেকে জানার কি থাকে, আগ্রহ থাকে যে ভাই টাকাগুলা কিসের, টাকাগুলা কি আবার ইউটিউবের নি, ফেসবুকের নি? আর আমার কাছের মানুষজন যারা আছে আমার রাস্তাঘাটে দেখলে এই যে প্রশ্ন করো ভাই তোমার ইউটিউবে কি দিছে, ভাই যেদিন আমার ইউটিউবে টাকা দিব না, মানি আমারে দিব, ওদিন তোমাকে আমি মিষ্টি খাওয়াবো, মিষ্টি কও যা কও খাওয়াই দিব তোমাকে। আর এই টাকা এটা মনে করো যে এখানে যতগুলোই আছে এগুলো তোমাকে দেখানোর জন্য, দেখানোর জন্য বলতে গেলে ভিডিওটা যাতে তোমরা শেষ পর্যন্ত দেখো এই কারণেই। আরে ভাই দুঃখ পাওয়া যাবে না, গালিগুলি অবশ্যই দিও না তোমরা, কারণ তোমাকে ভিডিওটা যাতে তোমরা শেষ পর্যন্ত দেখো এই কারণে আমি টাকাগুলা দেখাইছি। তো যাই হোক, ইউটিউব আমার কি দিল এটা তো তোমরা দেখলাই। এখন বলো তোমরা যে ভিডিও করতেছো এই যে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক এক জায়গায় তোমাকেও কি দিছে, এটা আমার অবশ্যই ভিডিওর কমেন্টে লিখে যাবা। আর কেউই মনে করো যে উল্টাপাল্টা কোনো কমেন্ট করো না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো আল্লাহ হাফেজ।